কি করছো? কি করছো? কথা বলে না। কি লাগাচ্ছ তুমি?
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চুমকিস ডায়েরির নতুন একটা ভিডিও সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো তোমাদের সকলকে ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে বাজে হচ্ছে এখন ওই 10টা 10:30 বাজবে, তখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর এদিকে দেখো, আজকে 10টার সময় অন্য কিছু খাওয়ার ইচ্ছা হয়নি, তো ভাবছিলাম কি যে কিছু একটা খাওয়া যাক, চলো ম্যাগি করে খাই, কারণ সব থেকে ইজি আর সোজা প্রসেস তো ম্যাগি আছে, তাই না? তো তাড়াতাড়ি ভাবলাম কি 10টা বেজে গেছে, তো সেই কারণে আরও মুড়ি খাবার জোগাড় করতে গেলে আরও অনেক টাইম লাগবে, তার থেকে চটজলদি বানানো যায় এরকম কিছু একটা খাওয়া যাক। তো সেদিকে দেখো, তার জন্য এখন ম্যাগি করছি, আর ওইদিকে ভাতটাও একবার ফুটিয়ে রেখে দিয়েছে মা, তো তারপর খাওয়ার আগে আগে তখন একবার ফুটিয়ে নেবে। এদিকে আমি ম্যাগিটা বানাচ্ছি, যদিও ম্যাগি বানানো এমন বিশাল কিছু ব্যাপার না, তাও আর কি বানাতে তো হবে, শুধু তো আর খাওয়া যাবে না, তাই না? ম্যাগিটা শুধুমাত্র দুজনের জন্যই বানাচ্ছি, আমার আর বরের জন্য। আর মা আর বাবা খাবে না, ওরা খাবে না ম্যাগি বলেই দিয়েছে। চলো ম্যাগিটা ভালো করে বানিয়ে নিই। আর জানো তো, আজকে কিন্তু আমার একটা খুব ভালো খুশির দিন। কেন বলো তো? কারণ আজকে না আমার পছন্দের ড্রেসিং টেবিলের লাইটটা লাগানো হবে। অবশ্য তোমরা এই ভিডিওটি দেখতে পারবে। আমি অনেকদিন থেকেই বরকে বলছিলাম যে ড্রেসিং টেবিলের লাইটটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও। তো যাই হোক, আজকেও ফাইনালি কিন্তু লাইটটা লাগাবে। আর এখানে দেখো রান্নাঘরে এসেছে আমার সঙ্গে ক্যাদদানি করতে, মানে <laughs> শুধু তর্ক করবে আমার সঙ্গে। আসলে ও নিজেও করবে না, আর আমাকে শুধুমাত্র কাঠি করবে, কাঠি খোঁচা দিয়ে দেখতে পাচ্ছ আমি একদম তাড়িয়ে দিলাম রান্নাঘর থেকে, আবার চলে আসবে। মানে ওর পেছনেও লাগবে, আবার ঝগড়াও করবে, মানে ওর মনের মতো হতে হবে। আর সম্পর্কটা জানো তো টম অ্যান্ড জেরির মতো, মানে দুজন দুজনে সবসময় খুনসুটি লেগেই চলেছে। মানে ও বলবে তো আমারটা ভালো, আমি বলি তো আমারটা ভালো, ওরকম আর কি। তো যাই হোক, ঝগড়াঝাটি থাকবেই সব জায়গাতেই। আর বরের সঙ্গে একটু যদি ঝগড়াঝাটি না হয় তাহলে আর কি হয় বলো তো? আমার সঙ্গে তো খুব ঝগড়াঝাটি হয়। মানে ঝগড়াঝাটি মানে কি, তোমরা আবার অন্য কিছু ভেবো না। আর ঝগড়াঝাটি মানে এরকম হচ্ছে খুনসুটি, যেটা প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই হয়, সেই রকমই। আর তোমাদের সঙ্গে কি এরকম হয়? হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তো, আমার কিন্তু প্রত্যেক দিনই হয়।
দেখো ম্যাগি খাওয়া হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়ার পরে লেগে পড়েছে আমার ড্রেসিং টেবিলের লাইটটা লাগানোর জন্য। তবে হ্যাঁ, একটু আগে যেই কাঠি করার কথা বলছি না, এখানেও কিন্তু সেম জিনিসই চলছে। দেখো আমি সবসময় ওরকম করি, ও যেহেতু আমাকে রান্নাঘরে ওরকম করলো, তো আমি এখন ওকে প্রতিশোধ নেবো আর কি। তো এখন আমার পালা, তো মন দিয়ে লাইটটা লাগাচ্ছে আর আমি ওকে সমানে উল্টোপাল্টা বলে যাচ্ছি। যাই হোক, ফাইনালি যে ড্রেসিং টেবিলে লাইটটা আমার লাগিয়ে দিচ্ছে, এটাই বড় কথা। ভীষণ মজা হচ্ছে, কারণ অনেকদিন থেকেই বলছিলাম যে ড্রেসিং টেবিলে লাইটটা লাগিয়ে দাও, তো হয়ে উঠছিল না, তো আজকেই লাগিয়ে দিচ্ছে। আর এরপর থেকে আমার কালো মুখটা একদম ফর্সা লাগবে। আসলে ড্রেসিং টেবিলে যখন চুল ছাড়াতে যাই না, তখন না আমার লাইটটা ভীষণ কাজে লাগবে। যাই হোক, চলো লাইটটা লাগানো হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
ওই কি করছো?
मैंने तुम्हें कई बार मारने की कोशिश की, लेकिन मेरे दिल ने इसे स्वीकार नहीं किया।
কি করছো? কথা বলে না।
मैं तुमको इस बारे में पहले ही बताना चाहता था, लेकिन अगर तुम मेरे रूप में कोई गलती नहीं करना चाहते,
কি লাগাচ্ছ তুমি? লাইট? এই যে এই লাইটটা
यही एकमात्र विकल्प है दुर्गा।
ফাইনালি এই লাইটটা আমার লাগানো হবে। মুখটা আমার কালো, মুখটা সাদা লাগবে গো। পড়ে যাও না।
तुम
গুলু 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 গুলু।
घर आ जाओ, मैं तुम्हें देखना चाहती हूँ।
এদিকে তাকাও একবার।
ফাইনালি আমার লাইটটা লাগানো হয়ে গেছে। চলো চলো তোমাদেরকে দেখাচ্ছি। মানে ফিটিংস তো পুরো হয়ে গেছে, তো আমি একটু আয়নার সামনে এসে চলে এলাম আবার ক্যাত মারতে। আসলে আয়নাটা চোখের সামনে দেখলে না আমি আর নিজেকে ঠিক থাকতে পারি না আর কি। তোমরা জানো আমি আমার রুমে কতবার এসে আয়না দেখি, শুধু আমার রুমেই নয়, যেখানেই আয়না পাই ততবারই আমি আমার মুখটা দেখি, তো বারবারই আমি নিজেকে দেখি।
এই দেখো লাইট লাগানো হয়ে গেছে। টান টানা লা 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 লা। দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ।
তোমরা তো দেখতেই পেলে, এই দেখো লাইটটা লাগানো হয়ে গেছে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে লাইটটা খুব একটা বিশাল যে জোর তা না, হালকা জোরটা একটু কম আছে। লাইটটাও একটু পরে চেঞ্জ করে নেবো, এখন এটাই যথেষ্ট। মানে ওই যে বলে না, নেই মামা থেকে কানা মামা অনেক ভালো। আর আমরা কি জানো তো অল্পতে একদম সন্তুষ্ট হতে চাই না, কারণ কি লাইটটা ছিল না তখন এক অবস্থা, এখন আবার লাইটটা চলে এসেছে তাতেও মনে সুখ নেই। তো যাই হোক, না না, তবে আমার মনে কিন্তু এখন সুখ এসেছে, খুবই ভালো লাগছে লাইটটা দেখে।
আর এবার থেকে ড্রেসিং টেবিলের লাইটটা বেশ জ্বলবে, আরও সুন্দর লাগবে। আর তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাবে প্লিজ। তারপর এদিকে এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখানে মা দেখছি রান্না করছে ভেন্ডি আলু সোয়াবিনের একটা সবজি। আর এখানে আমি চাপালাম হচ্ছে শাকটা, তো এটা হচ্ছে কলমি শাক, শাকটা আমি চাপালাম। মায়ের বাকি রান্নাগুলো হয়ে গেছে, আর শুধুমাত্র শাকটা হয়ে যাবে ব্যাস, তাহলেই রান্না কমপ্লিট। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে একটি লাইক করে দিও। আর ভিডিওটা কিন্তু খুব একটা বড় করছি না, ছোটোর মধ্যেই ভিডিওটা রাখলাম। কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো একটা রিকোয়েস্ট, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আবারও দেখা হবে তোমাদের জন্য নতুন কোনো একটা ভিডিও বা নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তো চলো, টাটা।